তিন দিন কামাই নাই, আমি সাপ্তাহিক সব গুজারি করি, মহল্লায় পাঁচ কাম করি। এই গল্প দেন ক্যা? এই গল্প দেওয়ার মানে আপনি খুব ভালো তবলিগের কাজ করেন, এই প্রশংসা পাওয়ার লোভে আপনি সারা জীবন ভরে তবলিগ করে কিচ্ছু পাবেন না। কতক্ষণ আলেম উলামা কি করে শুনলে আপনি আশ্চর্য হয়ে যাবেন। আমরা মৌলবীরা একটা কথা বলি, আমরা যাহা বলি আপনারা তাই করেন, আমরা যা করি তা আপনারা করেন না। এই কথাটা পাবলিকে আমাকে বলে একটু ক্রিটিসাইজ করে, তার মানে বুঝাইতে চায় যে হুজুররা যা বলে ভালো ভালো কথা এইগুলো আমাকে করতে বলে, আর হুজুররা নিজেরা অনেক আকাম করে, এই আকামগুলো আমাকে করতে নিষেধ করে। যে আমরা যে আকাম করি আপনারা করেন না, আমরা যে ভালো ভালো কথা কই তাই আপনারা করেন। আমি ওই কথাটা টেনে নিয়ে সমর্থন করে বললাম যে হ্যাঁ, thank you, সত্য কথা বলেছেন, আমরা যাহা করি আপনারা তা করেন না, আমরা যা বলি তাই করেন। আমরা যা বলি মোটা মোটা বেঁচে থাকার মতো কয়েকটা কথা বলি, নামাজ পড়েন, রোজা রাখেন, হজ করেন, যাকাত দেন, ফরজ ওয়াজিব সুন্নাত মুস্তাহাব পালন করেন, হালাল খান, এই কয়েকটা কাজ করেন, বেশি আপনাকে করতে কই না। আমরা যা করি তা আপনারা করেন না, কারণ করতে পারবেন না। আমরা যা করি তা করতে পারবেন না। রাত বারোটা পর্যন্ত ওয়াজ করি, এরপরে বাসায় আমারটা আমি বলতেছি, গল্প দেওয়ার জন্য বলতেছি না, জাস্ট একটা উদাহরণ বোঝানোর জন্য। মুফতি দেলোয়ার সাহেব কতক্ষণ পর্যন্ত কিতাব দেখে, আব্দুল মালিক সাহেব কতক্ষণ কিতাব দেখে। আপনাদের ভ্যান চালানোর শক্তি আছে, আপনাদের ব্যাংক চালানোর শক্তি আছে, আপনাদের গাড়ি চালানোর শক্তি আছে, আপনাদের যে শক্তি আছে, এই শক্তি কি আলেম উলামার নাই? আপনারা লাখ লাখ কোটি কোটি টাকা কামাই করার পথ খুঁজে এনেছেন, আলেমদেরকে আল্লাহ তাআলা সে বুদ্ধি দেয় নাই? শক্তি আছে, বুদ্ধি আছে, সব কিছুকে বর্জন করে দিয়ে, সব কিছুকে জলাঞ্জলি দিয়ে সামান্য তিন হাজার, পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার টাকা বেতনের পর নির্ভর করে এই জীবনকে একেবারে আল্লাহর দিনের জন্য বিসর্জন দিয়ে দিয়েছে। রাত বারোটা পর্যন্ত কিতাব দেখে, এরপরে একটু ঘুমায়, শেষ রাত্রি আবার উঠে তাহাজ্জুদের নামাজ পড়ে, ফজর পর্যন্ত জিকির করে, ফজরের নামাজ পড়ে, দেড় দুই পারা কোরআন শরীফ তিলাওয়াত করে, এই তিলাওয়াতের পরে আবার কিছু একটু নাস্তা পানি খেয়ে আবার কিতাব দেখতে শুরু করে, নয়টা পর্যন্ত কিতাব দেখে সকালে নাস্তাটা খেয়ে এই যে যে ক্লাসে বসে অভিকলা হাদ্দাসানা বিভিন্ন প্রকার হাদিস কোরআন পড়াইতে তারা থাকে, নাহু সরফ পড়াইতে থাকে। এরপরে আল্লাহ তাআলা যদি কেউ কে একটু তৌফিক মোটামুটি দিয়েও থাকে আলেম ওলামাদেরকে, এরা যে পরিমাণ দিনের জন্য খরচ করে, আপনি কোটি কোটি টাকার মালিক হয়ে সে পরিমাণ খরচ করতে পারবেন না। আমি আমার গল্প দেওয়ার জন্য বলছি না, জানানোর জন্য, শুধুমাত্র উৎসাহিত করার জন্য বলছি, ভুল ভাঙানোর জন্য বলছি। আমার দুইটা মাদ্রাসা দাওরা হাদিস, আমার দুই মাদ্রাসায় ষাট হাজার টাকা বেতন, আল্লাহর ফজল আমি ষাট পয়সা বেতন দেই না। মাদ্রাসা থেকে এক লোকমা খানা আমি খাই না, আল্লাহ আমার রুজির অন্যভাবে বরকত দিয়ে দিয়েছে, আমি সেভাবে চলতে পারি। প্রত্যেক দিন দৈনন্দিন আল্লাহ ভালো একটা পয়সা আমাকে দেয়। মাদ্রাসায় ঢুকে সপ্তাহে দুইটা হাট আছে, হাটের দিন মাদ্রাসায় অবিরাম কাজ চলতে আছে, সম্পূর্ণ টাকাগুলো মাদ্রাসার সব কাজে খরচ করে দিয়ে সেরেফ আমার গাড়ির তেল তেলের টাকা আর আমার বাজার সংসার করতে বাজার করতে যা টাকা লাগে এইটে বাচ্চাদের কাছে দিয়ে আর কোনো টাকাই আমি কাছে রাখি না। আপনাকে যদি বলি আপনার সারা জীবনের ইনকাম এইভাবে খরচ করে দেন, এটা আপনি পারবেন না। কাজে আপনারে তা বলি না, আপনারে বলি আপনি চল্লিশ ভাগের এক ভাগ দেন, আমি যা করি আপনি করতে পারবেন না, এই জন্য করেন না।
কথা হলে এই দিক, তার ঘুরে নিয়ে যায় অন্য দিক। শিরিক ফিল ইবাদত। আলেম উলামা একজন আমার কয়, হুজুর আপনারা জায়গায় বসে বসে কি কি করেন, একটু এই উম্মত জাহান্নামে চলে যাচ্ছে, আপনি ফিকির করেন না? আমি বললাম, বেটা তোর যদি বেশি খারাপ লাগে তুইও বাদ দিয়ে তুইও চলে যা, আমরা যাওয়াতে যাই তো ওটা সম্ভব না। যদি আমার এই জায়গাতে সরাইতে চাই তা আয়, তো আমি বুখারী শরীফ পড়াই তুই পড়া, আমি তবলিগে যাবো, আয় তুই বুখারী শরীফ পড়া। মাদ্রাসা ইন্ডাস্ট্রিজ, মাদ্রাসা কারখানা, মাদ্রাসা ফ্যাক্টরি, মাদ্রাসা বিস্কুট বেকারি, বেকারি আছে না? বেকারির ভিতরে বিস্কুট কেক তৈরি হয়। বেকারিতে বিস্কুট কেক যারা তৈরি করে, যারা তৈরি করে টেকনিশিয়ান, তারা কি আবার ভ্যান ভরে বিক্রি করতে যায়? উন্ডা দুই চার ঘন্টা বানায় টানায় এরপরে আরামে ঘুমায়, আর দিন ভরে ওই বক্স ভ্যানে করে নিয়ে দোকানে দোকানে ফেরি করে বেড়ায় আর এক দল না। এখন যারা ফেরি করে জল বৃষ্টি রোদ, তারপরে ওই দোকানদারদের সাথে মারামারি কিলে কিলি যুদ্ধ বিগ্রহ সবই তারা করে ইত্যাদি করে টোরে পয়সা এনে এইবারে ক্যাশে জমা দেয়। এর থেকে এবার ওই টেকনিশিয়ানকে মোটা বেতন দেয়, তাদের সম্মান আলাদা, এসির মধ্যে থাকতে দেয়, মালিক তাদের আলাদা খাইতে দেয়। এই দেখে ওই ফেরিওয়ালাদের মিজাজ খারাপ, হ্যাঁ দুই ঘন্টা কখন বিস্কুট বানায় শীতে শুয়ে রয়েছে। আসলে এই ফ্যাক্টরির কাজ তো আমরাই করি, এই দেশকে দেশ বাড়ি বাড়ি দাঁড়ে দাঁড়ে বারে বারে যাই, রোদ বৃষ্টি খরা ঝড় তুফান উপেক্ষা করে কাজ আমরাই করি, এই বলে ক্রেডিট জানে। তোমাকে টেকনিশিয়ানকে লাগে কোন সাগে? এখন টেকনিশিয়ানরা যদি কয় বেটা তোর যদি ফেরিয়তি খারাপ লাগে আর আমাদের পর হিংসা লাগে, থাক তোর ফের ভ্যান টান তুই বাড়ি যা, ভ্যান থুয়ে বাড়ি যা। আমি যদি বিস্কুট না বানাই তুই ফেরি করবি কি দিয়ে? কথা বলেন না কেন? আমি যদি কেকটা বানাই তুই ফেরি করবি কি দিয়ে? তাতে যদি তোর খারাপ লাগে তুই চলে যা, যার মালের দরকার আমার ফ্যাক্টরিতে এসে মাল নিয়ে যাবে, তোরে লাগবে না। এই যদি বলে দেয় তাহলে তুমি ভ্যানালা কি রে খাবা? এ যদি বলে দেয় তুমি ভ্যানালা কি করে খাবা? উলামায়ে কিরাম মাদ্রাসায় বৈশা হাদিস কুরআন হাজার হাজার হাদিস হাদিস কুরআন পড়া এগুলোর থেকে মাসালা বের করে উম্মতের জন্য সাপ্লাই দিচ্ছে, প্রোডাক্ট তৈরি করতে, কেক বানাচ্ছে, বিস্কুট বানাচ্ছে, ইত্যাদি ইত্যাদি বানাচ্ছে। তোমাকে কয় পাবলিকরে ব্যানারে একটু ফেরিয়ে নিয়ে বেড়াতে কইছে, যাও যাও গ্রামে গ্রামে ফেরিয়ে হলো। তা যদি তোমার এত হিংসা থাকে ঠিক আছে ভ্যান জমা দিয়ে তুই বাড়ি যা, যা ভ্যান জমা দিয়ে তুই বাড়ি যা। এ যদি আল্লাহ বলে দেয় তাহলে উপায় আছে? কথা বলেন, রাগ করি না। আমি নিজে তশকিল করে নিজে তশকিল করে একজনকে তবলিগি পাঠাইছি, সে তবলিগির থেকে তিন চিল্লে দিয়ে আইসা এলাকায় এসে সর্বপ্রথম ফতোয়া দিয়েছে আমার বিপক্ষে, কারণ নাসির মৌলানার ইমান নাই আর সে হারাম খায়। আমি কইতে যদি হারাম খায় তোরে তো চিল্লে যারটা আমি দিছি, তুই তো সেই হারামটা দিয়ে চিল্লে দিয়েছি।
কি কব, মৌলানা তিন প্রকার, কয় প্রকার? হজরত মৌলানা, মিস্টার মৌলানা, হঠাৎ মৌলানা। হজরত মৌলানা দেলোয়ার সাহেব, হজরত মৌলানা আব্দুল মালেক সাহেব, হজরত মৌলানা শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক, হজরত মৌলানা মামুন সাহেব, এই তো হজরত মৌলানা। আর মিস্টার মৌলানা, মিস্টার মৌলানা জাকির নায়েক। জেনারেল পড়ে দুনিয়ার ফতোয়া দেওয়ার জন্য পাগল হয়ে গেছে, সারা দুনিয়ারে পাগল করে ফেলাইছে। আরে জেনারেল ভাইরা, আপনারা তার ভক্ত, একটু আজীব, আমার খুব আশ্চর্য লাগে। সে ডাক্তার মানুষ, সে ইসলামের কি জানতে পারে? আপনারা মনে করেন সে ইউটিউবে এসে সারা দুনিয়ারে জয় করে ফেলাইছে। আলেমদের চাইতে তাকে আপনারা প্রাধান্য দিচ্ছেন। একটু ভালো করে মনে রাখবেন, যে যা করে তার তাই করা উচিত, তার অন্য ওই জায়গা থেকে অন্য জায়গা অন্য কাজে হাত দেওয়া আদৌ উচিত না। আমি যদি আমি মৌলানা নাসির সাহেব, গোপালগঞ্জের হুজুর, আজকে এ জায়গা মোটামুটি একটা ভালো অবস্থানে আমার দাওয়াত হয়েছে, আমি বয়ান করতেছি, সকলের কাছে আমি গ্রহণযোগ্যতা অর্জন করে ফেলাইছি। আমি খুব উঁচু মাপের বক্তা, বড় মাপের আলেম। আমি যদি রাত্রে মাইকিং লাগাই দিই, এই যে মিরপুর এক নম্বর দিয়ে মাইকিং করে দাও, সুখবর সুখবর সুখবর। কি সুখবর? আগামীকাল সকালবেলা হযরত মাওলানা দেলোয়ার সাহেব হুজুরের মাদ্রাসায় হযরত মাওলানা নাসির আহমদ সাহেব সমস্ত চক্ষু রোগীদের চক্ষু অপারেশন করে এরপরে লেন্স লাগাই দেবে। এর বুদ্ধি থাকলে আমার কাছে আসবে? যদি কেউ মোহাব্বত করে আসো, তার চোখে আমার হাত দেওয়া ঠিক হবে? আমি ভালো চোখ কানারি দেবো না। সুখবর সুখবর সুখবর, আগামীকাল সকালবেলা আরজাবাদ মাদ্রাসায় হযরত মাওলানা নাসির আহমদ সাহেব উনি গর্ভবতী মহিলাদেরকে সিজার করে বাচ্চা বের করবেন, পয়সা নেবে না। যদি কোনো মহিলার বুদ্ধি থাকে আর কোনো গার্জিয়ানের বুদ্ধি, আমার কাছে আসবে রুগী নিয়ে, যদি মোহাব্বত করে আসে, আমার কেউ হাত দেওয়া ঠিক হবে? আমি নাড়ি কাটতে যে ভাষাতে আর একটা কাটিয়ে ফেলাই দিতে পারি। আমার যদি এইটা ঠিক না হয়, তাহলে ডাক্তার ইঞ্জিনিয়ার তার কেন শরীয়তের মাসালার অপারেশনে হাত দেওয়ার অধিকার থাকবে? তার কেন সেখানে হাত দেওয়ার অধিকার? আদৌ তার সেখানে হাত দেওয়ার অধিকার থাকতে পারে না। কথা বলেন ঠিক ঠিক না? ডাক্তার ডাক্তারি করবা, ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ারিং করবা, তুমি যেখানে তুমি সেখানে করবা, প্রফেসর প্রফেসরগিরি করবা, শরীয়তের এই জায়গা হস্তক্ষেপ করার অধিকার তোমার, ঠিক কিনা? ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহা, কইতে কইতে শরীর চলে আসছি মেলা দূর, আরে দিক যাব না। আমি তাদেরকে স্নেহ করি, ভালোবাসি, মোহাব্বত করি। Thank you. সারা জীবন আকাম কুকাম করে কাটাইছেন, আল্লাহর রাস্তায় আসেন, তবলিগে তিনটে চিল্লে দিয়ে তওবা তিল্লা করে ভালো হন। তবলিগেতে আসছেন, আলেমুল আমার কাছে যে বসবেন কিভাবে? হুজুর কিচ্ছু জানি না, হুজুর একেবারে কিছু জানি না, জীবনটা ভরি আকাম করে বেড়াইছি, ঘুষ খাতি খাতি পেটের মধ্যে ব্যাংক হয়ে গেছে একটা আস্তে। হুজুর আর বাঁচার উপায় নাই, তবলিগে যে আমার চোখ খুলছে হুজুর, আমার এখন মুসলমান হইছি, এখন বাঁচার উপায় কি? হুজুরির কাছে বায়াত হবেন, হুজুরির কাছে নরম হয়ে থাকবেন, হুজুর পিঠে হাত দিয়ে সান্ত্বনা দেবে, কোনো ভয় নাই। লা ওয়ালা তাখাফ, ভয় পেন না, টেনশন করে না, আল্লাহ আপনাকে সাহস দিয়েছে। কুলিয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, ভয় নাই, আল্লাহ সাহস দিয়েছে। আপনি তওবা করার কারণে সব গুনাহ মাফ হয়ে গেছে। আপনি যদি আমার সাথে এভাবে সাক্ষাৎ করেন, আমি আপনাকে এভাবে পিঠে হাত মালিশ করে আরও আপনাকে চলার পথ আপনি সহজ করে দেবো। কথা বলেন ঠিক না? আর যদি তবলিগিতে এসে গুলি দেখে নাসির মৌলানার ইমান নাই, দেলোয়ার মৌলানা কি আরে এই জায়গায় বসে পরের ভাতে বাগুন দিয়ে খায়, তাহলে আমার যা বলা দরকার সব আমি বলবো। আপনারে বলবো বেকারির ফেরিয়ালা, কথা কন না কেন? ভালো না লাগলে ভ্যান থুয়ে চলে যান, আপনাদের কাজে লাগাবো না। ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বি আহাদা, বলতে গেলে আর একটু না বলে পারি না। কোন জায়গায় দান করতে গেলে সে দানটাকে খুব হাইলাইট করে দেখাবে। আসতেছে শীতকাল, আপনাদের দেশে এই ঢাকার দিকেও তো দেবে, ঢাকার ছবিও দেখি গ্রাম অঞ্চলে আছে। শীতকালে গরিবদের মধ্যে বড় লোকরা কম্বল দেয়, জানি কি কম্বল? এদিক কেমন দামি কম্বল দেয় তা জানি না, আমাদের গ্রাম অঞ্চলে তো গরিব মানুষ আশি টাকা দামের কম্বল দেয়। পাবলিক নেওয়ার সময় ফ্রি কম্বল নেয় না তা না, নিয়ে যায়। ওই আশি টাকা দামের কম্বল ফকিরিও গায়ে দেয় না, ফকিরিও ব্যবহার করে না, নিয়ে কয়দিন বাজাইয়ে পাপোশ বানায়। এরপরে গোয়ালি ঘরে ছাগল আছে, ছাগলের খাবারে ছাগলে ব্যবহারে ডাকতে সরকার, কাকি কম্বলটা না পড়াই আমারে জ্যাকেট বানায় দেন, শীত লাগতেছে। ছাগলের গায়ে দিয়ে সে কম্বল দিয়ে জ্যাকেট বানায় দিছে। ছাগলে দুইবার পেশাব করার পরে সে জ্যাকেট গেছে ভিজিয়ে, তত্তরে কাঁপতেছে, তাড়াতাড়ি খুলে নেন না আমার করোনা হতে পারে। সেই ছাগলের গাছতে আবার খুলে নিয়ে আবার ধুয়ে মুছে ন্যাকড়া বানায়, হাঁড়ি ধরার ন্যাকড়া বানায়। আপনি আশি টাকা দামের কম্বল দিয়েছেন, এই কম্বল দিতে যে আবার ক্যামেরাম্যান নিয়ে আসে। রমজান মাসে জাকাতের লুঙ্গি দেয়, যেই লুঙ্গি দুইবার ধোয়ার পরে আর তা পরা যায় না, লুঙ্গি পরে দরজায় পা ফাঁক করে দাঁড়ালে এ পাশতে ও পাশতে একেবারে মিরপুরিতে গাবতলি পর্যন্ত দেখা যায়। কতক্ষণ ঠিক কি ঠিক না? এর নাম হলো এক্স রে লুঙ্গি। আপনি এই দিতে যে আবার ক্যামেরা করে সারা দেশে ইউটিউবে ছাড়েন, আপনার লজ্জা করে না? কাপড় কয়খান দেশের মহিলাদেরকে বগলে করে নিয়ে যায়, যার সময় গালাগালি করতে করতে যায়, ওরে শয়তান রে আল্লাহ টাকা দিছে, এমন কাপড় একখান দেশে যা যা বাজারও বিক্রি হবে না, হয়তো মশারিও বানানো যায় না, হয়তো মশারি বানাইলে মশা ক্রলিং করে ঢুয়ে যায়। তা আবার আপনি ক্যামেরা করে দেখান কেন? এটা হলো শিরিক ফিল ইবাদত। দশ হাজার টাকা অমুক মার থাবা না মার হাবা, মসজিদ একটা বানাই দিয়ে তার গায়ে বাপের নাম নিজের নাম, শিরিক ফিল ইবাদত। যে কোনো কাজ করতে যাইয়া এরপরে যদি কেউ ভালো কাজ কিছু করার পরে যদি কেউ প্রশংসা না করে, এরপরে নিজেই প্রশংসা শুরু করে, আমি এটা করেছি, ওটা করেছি, ঈদগাহ করেছি, হাই স্কুল করেছি, কলেজ করেছি, প্রফেসরি করেছি, মুহাদ্দিসি করেছি, আইএ পাস করছি, বিএ পাস করছি। কেউ কয় না, সে কি নিজেই কয়। এরপরে কয় সামনে আবার যদি নির্বাচিত করে দেন আপনারা, ভোট টোট দেন, দেখেন কি করে ছেড়ে দেই, রাস্তাঘাটে খাল বানায় দেবো, বারো মাস কাল নৌকো বেয়ে বেড়াবেন, আসমান ভেঙে জমিনে নামাবো, লাঠির মধ্যে মুগুর বনবো। কেউ কয় না, সেটা নিজেই কয়।
বক্তাকেও দেখি মাঝে মাঝে স্টেজে বসে ওয়াজ করে আর এই তসবি না চাই। ওয়াজের মধ্যে তসবি লাগে কোন জায়গা, আমি তো তা বুঝতে পারলাম না। তার মানে উনি খুব মুসাব্বে, তসবি খুব পড়ে, এই জন্য তসবি তসবি হাতের থেকে ছুটতে পারে না। চার দোকানে বসে চা খায় আর গল্প করে, আবার দানা ভর্তি তালে আছে। আমি কি হলি, কিন্তু কথাও চাও খাবার এই গুটি পড়ে কে, কয়তো কলম জারি হয়ে গেছে। তসবি দেখাও, পাগড়ি পড়ো, আল্লাহর রাস্তে পড়বা। মানুষে তোমারে পাগড়ি পরনেওয়ালা বলবে, এ আশায় পড়বা না। কিরাত পড়ো, সুন্দর করে পড়ো, ইখলাসের সাথে পড়ো। ইমাম সাহেবরা এদিকে খেয়াল রাখবেন, বানাওটি কোনো সুর সুর দিবেন না, বয়ানের মধ্যে সুর নকল করবেন না। আল্লাহ আপনারে যা কণ্ঠ দেয় সেই কণ্ঠ দিয়ে উম্মতরে বোঝানোর চেষ্টা করেন। যদি সুর নকল করেন তাহলে এটাও শিরিক ফিল ইবাদতের অন্তর্ভুক্ত হবে। কথা বলেন ঠিক কি ঠিক না? আর শিরিক শিরিক ফিল ইবাদতে কি হয়? আমাই ইউশরিক বিল্লাহ ফাকাদ হাবিতাত আমালুহু, যে ব্যক্তি আল্লাহর সাথে ইবাদতের ক্ষেত্রে শিরিক করে, অর্থাৎ এই জাতীয় মানুষের কাছে প্রশংসা পাওয়ার লোভে ইবাদত করে, এই শিরিকে সমস্ত আমল বাতিল হয়ে যায়। ছোট ইঁদুর পিছন দিয়ে লাইগা সব পিছন দিয়ে বেরোয় নিয়ে চলে যাচ্ছে। আল্লাহ, কষ্ট পাচ্ছেন? কে কে গায়ে পড়তেছে নাকি তা আমি জানি না। আমলের বস্তার চার সেলাই, সাথে সাথে তিনটে ইঁদুর। মনে আছে আজকের কথার সারাংশ এই। এক নম্বর ইঁদুর চলতেছে শিরিক। তিন প্রকারের ইঁদুর বলছি। এক নম্বরে শিরিক মা আল্লাহ বিজ্জাত, আল্লাহর জাতের সাথে অস্তিত্বের সাথে শিরিক করা। দুই নম্বরে আল্লাহর গুণের সাথে কেউরে শরিক করা। তিন নম্বরে ইবাদতের মধ্যে শিরিক করা। আমি যাহা করিব একমাত্র কার জন্য? একমাত্র আল্লাহর জন্য। কথা বলুন ঠিক না? একজনের জিজ্ঞেস, তুই মাদ্রাসায় পড়িস কে? কয় যদি আলেম হতে পারি তাহলে কণ্ঠ আছে ভালো, আমি বক্তা হব, ওয়াজ করব, হাজার হাজার লাখ লাখ টাকা কামাই করব। নিয়ত ভালো না, নিয়ত ভালো না। তোমার এই বয়ানের দ্বারা, তোমার কণ্ঠের বয়ানের দ্বারা মানুষে হিদায়াত পাবে। ওহুয়া লা ইয়াতাদি ইহুদা বিহি ওহুয়া লা ইয়াতাদি। তোমার বয়ানের দ্বারা মানুষ হিদায়াত পেতে পারে, কিন্তু তুমি নিজে হিদায়াত পাবে না, তোমার উদ্দেশ্য ভালো না। বয়ান হবে কার জন্য? যদি আল্লাহর জন্য হয় তাহলে আর একজনের কণ্ঠ নকল করার দরকার কি? ইদানিং ব্র্যান্ডের বয়ান চলতেছে, বিভিন্ন ব্র্যান্ড, ব্র্যান্ডের নাম কব না, বিভিন্ন ব্র্যান্ডের এক একজন এক এক ব্র্যান্ড ধরা শুরু করে দিছে নিজের। আরে খেয়াল করেন, অন্যের ব্র্যান্ড নকল করতে গেলি তারপরে সে নকলও হয় না, নিজের যাও নষ্ট হয়ে যায়। এ কাউও, কাউও চেনেন? কাক, কাউও, কাউও কয় না কাক। এ পাখির ভিতরে কাউওর কি কোনো আলাদা মর্যাদা আছে? ময়না পাখি খাঁচায় পালে, কত প্রকারের পাখি খাঁচায় পালে, কাউও কেউ পোষে?
কাউর কোনো ভ্যালু নাই। আর কাউও চিন্তা করে কি যে আমিও পাখি, ময়ূরও পাখি। তা সে ময়ূরে দেখে সবাই গোল হয়ে দাঁড়ায়, তার ড্যান্স দেখে, তার রং দেখে। আমারে দেখলি তো আমারে দেখলি সবাই আরো ইট মারে, পাথর মারে, ঘটনা কি, বেশ কম কোথায়? তো নিজে নিজে ইস্তেমবাদ করে বের করছে, ময়ূরের পেখম খুব রঙিন, ধরো সেটা তো আল্লাহর দান, অত আর আমি রং দিয়ে আমার গা এই যে কালার রংটা তো অত রঙিন বানাতে পারবো না, এটা ভিতরে হস্তক্ষেপ করা যাবে না। তবে ময়ূরের আর একটা গুণে মানুষে খুব আকৃষ্ট, সেটা হলো ময়ূরের হাঁটাটা খুব চমৎকার। ময়ূরের হাঁটাটা খুব, তো দেখি ময়ূরের হাঁটাটা যদি শিখতে পারি তাহলে পুরো মোহাব্বত না বালিও ভালোবাসা না বলে আর্ধেক হলেও পাবো। এবার ময়ূরের হাঁটা নকল করার জন্য চেষ্টা শুরু হচ্ছে। কিছুদিন পর্যন্ত ময়ূরের হাঁটা শেখার জন্য কাউও চেষ্টা করছে। কাউর যে ব্রেন, ওই দিকে ময়ূরের হাঁটা শেখা সম্ভব? ওতে একেবারে গবিউল আকবা বিশ্ব ধামলা। ও তা ময়ূরের হাঁটা শিখতে পারি নাই, তিন চার মাস চেষ্টা করে, ওই চেষ্টা করে শিখতে যাইয়ে এদিকে নিজের হাঁটাও ভুলে গেছে। সবাই হাঁটে দেখবেন সামনের দিক দুই পা দিয়ে, কাকে হাঁটে কিন্তু জোড়া পাও দিয়ে আড়িও মহলা পায়। তো ময়ূরীর হাঁটা শিখতে যে তাও শিখতে পারে নাই, এদিকে নিজের হাঁটাও ভুলে গেছে। যারা ব্র্যান্ডের সুর নকল করে ওয়াজ করতে যায় তারা সে ব্র্যান্ডও ভালো করে ধরতে পারে না, এরপরে নিজের যা ভুলে যায়, তারপরে মাঝখানে যে গুলাই ফুলা নষ্ট করে নেয়। ফাঁকে তোমার এটা শিরিক ফিল ইবাদত, শিরিক ফিল ইবাদত, সাবধান। ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, কোন ইবাদতের মধ্যে আল্লাহর সাথে কেউ রে শরীক করব, দান করব কার জন্য? একটু বলেন কার জন্য? মসজিদ মাদ্রাসা কার জন্য? সব কিছু যত ইবাদত আছে সব আল্লাহরই জন্য করব। মানুষের খুশি হোক আর না হোক আমার কিছু আসে যায় না। এক নম্বর ইঁদুর মারছি, দুই নম্বর ইঁদুর খেয়াল করেন কুফর। কুফর মানে খেয়াল খেয়াল খেয়াল, শিরিক মানে শকরের অপোজিট কুফর। আল্লাহর নিয়ামত ব্যবহার করে যদি শকর আদায় না করে, এই শকর আদায় না করার নামই কুফর। যত জায়গা দেখবেন দেখবেন শকরের এগেনস্টে কুফর আছে। দোয়া কুনুত পড়েন, অনাশ কুরুকা পড়বেন, একটু পড়েন অনাশ কুরুকা, তারপরে ওলা নাকফুরুকা, শকরের এগেনস্টে কুফর। আল্লাহর নিয়ামত ব্যবহার করে শকর আদায় করা। ভালো ভাত দেশে কে? ভালো ভাত খেয়ে বলবেন আলহামদুলিল্লাহ, ভালো তরকারি খেয়ে আলহামদুলিল্লাহ, ভালো মাছ খেয়ে আলহামদুলিল্লাহ, ভালো পোশাক পাইলে আলহামদুলিল্লাহ, ভালো গাড়ি কিনে আলহামদুলিল্লাহ, ভালো বাড়ি করে আলহামদুলিল্লাহ, জমিনে ফসল ভালো হইলে আলহামদুলিল্লাহ, ব্যবসা বাণিজ্য ভালো হলে বলেন আলহামদুলিল্লাহ। এগুলো কার দান? ছেলে মেয়ে ভালো হইলে, ছেলে মেয়ে লেখাপড়া মেধা ভালো হইছে, এ জায়গাও কার দান? একজনের চারটে ছেলে, চারিটা জুয়েল, একেবারে ক্লাস ফাইভ থেকে স্কলারশিপ পাইতে পাইতে এম এতে ফার্স্ট ক্লাস পাস, এরপরে বিসিএস এক নম্বরে পাস করে গেছে চারিটা। আর প্রতিবেশী আর একজনের চার ছেলে একেবারে মূর্খ। তা বসে বসে মাঝে মাঝে গল্প হইলে তখন ওই চার ছেলে যার ভালো হয়ে গেছে উনি কয়, আরে মিয়া ছেলে বানাতি হয়, ওরা বানাতি পারে নেই।